প্রেম করে বিয়ে করিস না, রাইতে হাসবি দিনে কানবি। কতক্ষণ ঠিক না বেটে? বিয়ের আগে কয় আম্মা আপনি যে আনো করবেন ইয়ানি বিয়ে করুন। যেটি এই কথাটি কয় হিটে তলে তলে তিনটা প্রেম করে রাখে। ফেসবুকে হের প্রেমিকের অভাব নাই, এই জন্য হের কষ্টের সীমা নাই। প্রেম করে বিয়ে করিস না। বর্তমান প্রেমে এরকম ফেসবুকে পরিচয় হয়, কোন দিন আসবা আখাউড়া।
চুপ চুপ চুপ। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো, বলো বলো আর বলো, লাগছে মন্দ না। একদম জায়গা মতন চুমাদা দিমু। কিরে বউ নিয়ে তো খুব আরামে আছিস, নতুন বউ। এই ছেড়ি, তরে নিয়ে সাবান মাখাইবার স্বপ্ন দেখছি আমি। কারে বিয়ে করতাছ? এই আমারে কি জামাই মনে হয় না? খারাপ লাগে? আমার চেহারা তোর চেয়ে ভালো। কিরে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না?
কাকু, এসব কি কইতেছেন? আমার একটা মাত্র বউ, এটা নিয়ে গেলে তোমার বাচ্চারা না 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 খায় মরবো।
আমার খোকা দুধু খাবা না, কাঁদে না কাঁদে না, দুধু খাবা। আর নাই ডিব্বা খালি। এই ওর জন্য সবাই 1 মিনিট নীরবতা পালন কর।
একটাও সুন্দর সেরি নাই, একটাও নাই। আসস নি কেউ? আমি ফ্যান করতাম, পরে আমারে ছেঁকা দিতে, আমি ছেঁকা দুঃখে কষ্টে বাপ্পারাজের ফ্যানের সমাধি গানটা গাইতাম।
আই হায়, কত ফোন আইছে গো। হ্যালো, কি আমি ভাইরাল হয়ে গেছি গা টিকটকের মধ্যে? রাস্তায় যাইতে পারতাম না, জনগণে মিলা বাইরে দিব। ওমা গোমা, এটি কি কস?
আমার জামাই দেখতে চাস তারা না? আই হায়, প্রেমে পড়ানোর লাইগা আমার জামাইরে আছে না, আমি সিগারেট রাখছি বুঝছাস? আমি যেদিন চামো সেদিন দেখামো, তোদের কথা চলবো। এই বেটার জ্বালায় তো আমার ভাল লাগে না। যাউরা আমার ড্যান্স দেখা তুই 2 বছর ঘুরছস, তুই আমার প্রেমের জালে ফাঁসাইছস আমাকে। এখন তুই ড্যান্স করতে না করস, আমি আবার ডান্স করবো।
ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খালা আর উত্তর বাড়ির খালা, হায় তাড়াতাড়ি উইটা পালা, আর বাইরে কে যেন ডাকে রে মোরা লাল দুপট্টা মলমল কা হুজি হুজি। ও তোর সঙ্গে নিকা বইয়া জনম গেল আলু খাইয়া, আমায় বাড়ি একা থুইয়া আড্ডা মারো কোথায় গিয়া, আমারে সারিয়া তুমি আমার সারিয়া তুমি কেমনে থাকো রে, আলু খাইয়া জানা রে, আমায় লইয়া জানা রে।
ও কই আর নাচায়ও না, তোমরা ওটাও আমি বুঝি। এরা মানে ও মানে আমার তালে তুলে দেয়, ঠিক আছে? পরে এরা উল্টা পাল্টা নাচানাচি করবো, এটা ভিডিও করে ছেড়ে দিবে, পরে আমার দোষ হইব।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
নাম কি?
সিদ্দিক।
জোরে বল।
সিদ্দিক।
বাপের নাম?
খতিব।
বাড়ি কোথায়?
বাড়ি দুপতলা।
কুপতলা না তুপতলা?
এই একই।
থানা কি?
থানা মিঠাপুকুর। গাইবান্ধা।
কুপতলা
না, গাইবান্ধা।
গাইবান্ধা। এই টাকা নিয়ে দৌড় মারছিলি কেন?
আমার ভুল হচ্ছে।
ভুল হয়েছে?
হ্যাঁ।
এটা হলো
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন। হ্যাঁ।
তো নিয়েছিলে এইভাবে টাকাটা?
আমি বলছি আপা তোমার মামা 500 দিয়ে চাচ্ছে, দেও, হাত হাতে দিয়েছে, আমি হাতের থেকে কারিয়ে নেইনি।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, তিনটে বিয়ে করছে। হাসুকে তিনটে আমাদের একটা আছে, দুইটা নাই।
ব্যাপারটা বুঝতে পারছেন? সিদ্দিক ভাই কিন্তু মানুষ যথেষ্ট ভালো।
আমি নমাজ পড়ি, আচ্ছা 5 দিন হয়েছে আমি নমাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই।
আমি বিশ্বাস করি না, তাতে আমার বাল ছেঁড়া গেল।
সব মিশে কথা। হ্যাঁ, সব মিশে কথা।
इजहार हुआ हमें भी प्यार हुआ, मुलाकात की है घड़ी अब आई।